হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি মুনমুন নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। তো দেখলে তোমরা আমরা কোথায় গিয়েছি। আমরা তিনজন গিয়েছিলাম। আজ আমার বড় মেয়েটার লাস্ট ডে পরীক্ষা ছিল। বলেছিলাম ভালো কলেজ পাওয়ার জন্য যে পরীক্ষাটা দিতে হয় সেই পরীক্ষাটা লাস্ট ডে। তাই ভাবলাম একটু দূরেও ছিল, তো বললাম চলো আমিও যাচ্ছি। দেখো কত সবাই পরীক্ষা দেওয়ার জন্য চলে এসেছে। বাপরে, সেখানে গিয়ে আমরা খুব বড় বিপদের মুখে পড়ি। এত ঝড়, এত বিদ্যুৎ চমকাচ্ছিলো সেখানে, সত্যি খুব ভয় লাগছিল। চলো ঠাকুরের দয়ায় সবাই মানে ভালোভাবেই পরীক্ষা দিতে ঢুকে গিয়েছিল। কত সবাই এসেছে দেখছো তাদের গার্জেনদের সাথে। সত্যি কে না চায় বলো একটা ভালো কলেজ পাওয়ার জন্য। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের মনোকামনা যেন পূর্ণ হয়। তো বাড়ি আসার সময় একটা সাই বাবার মন্দির দেখতে পেলাম। এটা হচ্ছে কুড়ুয়ার সাই বাবা মন্দির। তো সেখানে আমরা প্রণাম করে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজ মিনি ব্লগটা একদম ছোট্ট, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা।